দেখুন বন্ধুরা, কত সুন্দর এই রেসিপিটা হয়েছে। এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। খুব কম উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপিটা আমি বানিয়েছি। খুব কম সময়ের মধ্যে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই সুন্দর রেসিপিটা আমি বানিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর খেতে খুবই সুন্দর। কিভাবে বানিয়েছি এই রেসিপিটা আপনাদের আমি দেখাবো।
রেসিপিটা শুরু করছি। এখানে আমি কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সুজি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, দশ টাকা দাম সুজির প্যাকেটটা। পুরো এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। সুজিটা ভালো করে নেড়ে নেবো, খুব বেশি নাড়বো না, অল্প নাড়বো। বেশি যদি নাড়া হয় সুজিটা লাল হয়ে যাবে আর মিষ্টিগুলো খুব একটা ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এলাচের বীজের যে গুঁড়োগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো দু চামচ চিনি গুঁড়ো, অল্প লবণ। মিষ্টির মধ্যেই চিনি গুঁড়োটা আর লবণটা দিলে মিষ্টিগুলো খেতে আরও ভালো লাগবে। পর দিয়ে দেবো দুধ। আমি এখানে এক কাপের মতন দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক কাপ জল। জল আর দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। অল্প জাল দিয়ে সুজিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হতে হতে উনানে আমি একটা কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে চিনির শিরাটা আমি তৈরি করে নেবো, তার জন্য এখানে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দেড় বাটি জল। এক বাটি হাফ বাটি জল দিয়ে দিলাম। এবার এই শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে সুজির যে ডোটা বানিয়ে রেখেছি এটা এবার মাখিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দেবো, এই ডোটা মাখানোর আগে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মিষ্টির স্বাদটা আরও সুন্দর হয়। দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার।
ময়দা এক চামচ। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে সুজিটা মেখে নেব। এই ডোটা খুব বেশি নরম করলে হবে না, আর খুব শক্ত করলেও হবে না। মোটামুটি ডোটা এইরকম বানিয়ে নিতে হবে। ডোটা দেখুন মাখানো হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে ডোটা। এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। ডোটা মাখাতে মাখাতে এখানে আমার চিনির শিরাটাও ফুটে গিয়ে দিলাম। এলাচটা দিয়ে ফোটালে রসের স্বাদটা বা শিরার স্বাদটা খুব সুন্দর হয়। একটু ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের পর আমি ফিরে এলাম। ডোটাকে আরও একবার ভালো করে এভাবে মাখিয়ে নেব। নিয়ে একটু সরু করে নিচ্ছি, এইভাবে গোল করে নেব। গোল হয়ে গেছে। ডিশটা উপর করে দেবো, দিয়ে আরও একবার ভালো করে এইভাবে রোল করে নেব। রোল করা হয়ে গেছে। এখান থেকে এবার আমি একটা ছুরি নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। এখান থেকে এক এক করে নিয়ে এইভাবে গোল করে নেব আমি। দেখুন কত সুন্দর গোল হয়ে যাচ্ছে। আর ভেতরে এলাচগুলো দেয়া আছে, দেখুন দেখা যাচ্ছে এলাচের বীজ, দেখুন সব দেখা যাচ্ছে। আর খেতে খুবই সুন্দর লাগবে। খুব সহজ, কম সময়ের মধ্যে আমি এগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আর আপনারাও বানাবেন। খুব কম সময় লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর দোকান থেকে কিনে এনে খাবেন না, দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমার শিরাটাও হয়ে গেছে, আমি শিরাটা নামিয়ে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি আরও একটা কড়া, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। ওপর থেকে অল্প তাপ উঠছে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এরপর এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো।
আস্তে করে উল্টে দেবো। দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। এগুলো যখন গোল করেছি হাতে একটু আমি ঘি মেখে নিয়েছি, ওটা বলতে আমি ভুলে গিয়েছিলাম। একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখুন একটাও ফেটে যায়নি, খুব সুন্দর হয়েছে। এগুলো নিয়ে এবার আগে থেকে যে আমি শিরাটা করে রেখেছিলাম এই শিরার মধ্যে দিয়ে দেবো। এরপর বাকি যে বানিয়ে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এইগুলো এদিক ওদিক করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে অল্প আমি ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার তুলে নেব। এইগুলো আমি রসের মধ্যে দিয়ে দেবো। এরপর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। এগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে জাল দিয়ে ভালোভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রসের মধ্যে দিয়ে দেবো। একটু রসের মধ্যে ভিজিয়ে নিয়েছি, অল্প একটু ফুটিয়ে নেব। দেখুন রসে ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। আর দেখতে দেখেছেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর খেতে। এই রেসিপিটা আপনারা বানাবেন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।